ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের, আগামীকাল অর্থাৎ 24 মে আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে দুপুর 12টার সময়। তো অনেকেই আপনারা আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার কীভাবে আমরা আমাদের রেজাল্ট দেখব মোবাইলের মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে আগামীকাল আপনাদের ফলাফল দেখবেন। তো বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা গুগলে চলে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন tbse, tbse অর্থাৎ Tripura Board of Secondary Education. প্রথমে চলে আসবে Tripura Board of Secondary Education. এটা হচ্ছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে চলে আসার পরই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে tbse result 2024। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর ওকে ক্লিক করবেন আপনারা। তারপর দেখতেই পাচ্ছেন যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্টস এবং মাধ্যমিক এক্সামিনেশন রেজাল্টস। তো আগামীকালকে যখন আপনারা এটা ওপেন করবেন দুপুর 12টার সময়, তো সেখানে আপনারা ক্লিক করার পরেই কিন্তু আপনারা আপনাদের ফলাফল দেখতে পারবেন রোল নম্বর দিয়ে। তো এখন এখানে ক্লিক করলে কিছু শো করবে না, কিন্তু আগামীকাল যখন আপনারা ক্লিক করবেন তো আপনাদের রেজাল্টটা শো করবে। তো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট তার মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তাছাড়া যদি এখানে দেখতে অসুবিধা হয়, কারণ কালকে অনেকেই রেজাল্ট দেখবেন, তো সবার যখন একসঙ্গে রেজাল্ট অ্যাক্সেস করতে চাইবে তখন কিন্তু অবশ্যই সার্ভারটা ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বা বিগত বছরগুলিতে আমরা দেখেছি যে একসঙ্গে যখন সবাই রেজাল্ট দেখতে চান তো তখন সার্ভার ডাউন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা আরেকটি যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফলাফল দেখতে পারেন সেটা হচ্ছে ত্রিপুরা ইনফো। ত্রিপুরা ইনফোর মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারেন। ত্রিপুরা ইনফো সার্চ করবেন গুগলে, তারপর ত্রিপুরা ইনফোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে পেজটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন পেজটি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ, তো tbse মাধ্যমিক অ্যান্ড HS result. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা কালকে আপনাদের রোল নম্বর দিয়ে আপনারা ফলাফল দেখতে পারবেন। তাছাড়া আপনারা আর কীভাবে দেখতে পারেন, তাছাড়া আপনারা দেখতে পারবেন আবার tbresults.com এর মাধ্যমে আপনারা tbresults.gov.in এখানের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। তো tbresults.tripura.gov.in এখানে ক্লিক সার্চ করার পর আপনারা দেখতে পারবেন Tripura examination results এসেছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই পেজটি ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফলাফল দেখতে পারবেন। ছাত্রছাত্রীরা, আগামীকাল আপনাদের জীবনের একটি অন্যতম দিন হবে। তো আপনাদের যাদের কালকে রেজাল্ট প্রকাশ করা হবে, তো সবার জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভকামনা। আপনাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। তো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনারা আপনাদের রেজাল্ট কেমন হয়েছে। তো আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখবেন। Tripura Study Everyday YouTube চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করেননি আপনারা ফলো করবেন। আমাদের ফেসবুক পেজটিও আপনারা ফলো করে রাখতে পারেন। সবার রেজাল্ট ভালো হোক এমন প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।